আসসালামু আলাইকুম এভরিওয়ান, আগামীকাল থেকে মাহে রমজান শুরু। তো আজ আমি এবং আমার ভাইয়া মিলে আমরা যাচ্ছি শেরপুরে যাব। আমাদের বাড়ি হচ্ছে ইনাতগঞ্জ। তো আমরা ইনাতগঞ্জ থেকে এখন শেরপুরে যাব। তো আগামী রমজানের জন্য কিছু গরুর গোস্ত নিয়ে আসব, এর জন্য আমরা রওনা দিয়েছি আজ শেরপুরের উদ্দেশ্যে আমাদের বাইক নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা, আসলে এখন আমরা শেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যেতে যেতে আপনাদের সাথে আমাদের ভিডিওটি শেয়ার করব এবং
লাগি আইয়া ঢুকতে দেয় না, বারা তারা আইয়া ঢুকতে দেয় না, তারা আর ইয়ে সমস্যা হইব করি
তারা আমরা বিশ টাকা কেজি একটা আমরা কত ব্যবসা আমরা কি আরো দোকান বিশ টাকা কেজি কইতে রে, আমি কেন কত
<laughs> ওটা তো ব্যবসায়ী বলতে এটা ওই ওটা
আমার বেশি বেশি
নিতা না এমনি নিবা ইয়া।
এই পর্যায়ে আমরা চলে আসছি সৈয়দপুর বাজারে। দেখতে পাচ্ছেন এখন আমরা রয়েছি সৈয়দপুর বাজার। সৈয়দপুর বাজার থেকে আমরা আস্তে আস্তে করে আমরা চলে যাব শেরপুরের দিকে। শেরপুর এখানে একটা কসাই দোকান রয়েছে, সেখান থেকে আসলে তাজা মাংস নিয়ে আনা আনা হবে, কারণ আজ সেটাকে জব করে আগামী কাল রোজা, সেই রোজার জন্য রেডি করা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছেন শেরপুরে এখন হাইওয়ে রাস্তা দিয়ে আমরা শেরপুরের দিকে রওনা দিয়ে দিচ্ছি।
আইয়া ওখানে আইয়া লাগছে যে।
চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। এখন আমরা এখান থেকে মাংস নিব, মাংস নিয়ে আস্তে আস্তে করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো সেগুলো ভিডিওতে অন্য সময় দেখাবো, দেখানো হবে যে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, বাট পুরো video দেখাতে চাইলে আসলে অনেক লম্বা হয়ে যাবে। তো আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে তাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।